কোনো নামি দামি বা রাজকীয় পোশাক পরে বিয়ে করলেন না। ৪৪ বছর পুরনো মায়ের পোশাক পরেই বিয়েতে বসেছিলেন সোনাক্ষী সিনহা। কি রয়েছে তার বিশেষত্ব জানেন কি? এখন তারা স্বামী স্ত্রী। গত রবিবার ভারতের বিশেষ এক বিবাহ আইন অনুযায়ী সোনাক্ষী সিনহা এবং জাহির ইকবাল বিয়ে করেছেন। গতকাল সন্ধ্যায় অভিনেত্রী নিজে তার ইনস্টাগ্রাম পাতায় বিয়ের কিছু মুহূর্তের ছবি পোস্ট করেছেন, যা ইতিমধ্যে ভাইরাল। এসব ছবিতে দেখা গিয়েছে সোনাক্ষীর পরনে সাদা রঙের শাড়ি এবং হীরা মুক্তখচিত অলঙ্কার। জানা গেছে এই বিশেষ দিনের জন্য তিনি ৪৪ বছর পুরনো শাড়ি আর অলঙ্কারই বেছে নিয়েছিলেন। এই শাড়ি এবং অলঙ্কারের সঙ্গে সোনাক্ষীর বিশেষ যোগও ফাঁস হয়েছে। বিয়ের দিন বলিউড তারকাদের পরনে সাধারণত নামি ডিজাইনারের দামি পোশাক দেখা যায়, কিন্তু এক্ষেত্রে অন্য পথেই হেঁটেছেন সোনাক্ষী। বিয়ের দিন পুরনো সাদা শাড়ি বেছে নিয়েছেন অভিনেত্রী। সোনাক্ষীর পোশাকের সঙ্গে মিলিয়ে সাদা পাঞ্জাবি পাজামা পরেছিলেন রেজিস্ট্রির সময় জাহির ইকবাল। সোনাক্ষীর এই শাড়ি সবার নজর কেড়েছে ইতিমধ্যে। তবে তার এই শাড়ির পেছনে এক ইতিহাস লুকিয়ে আছে। জানা গিয়েছে সোনাক্ষীর পরনের সাদা শাড়িটি ৪৪ বছরেরও পুরনো। শাড়িটি সোনাক্ষীর মা পুনম সিনহার। ৪৪ বছর আগে পুনম সিনহা নিজের বিয়ের দিন সাদা শাড়িটি পরেছিলেন। এমনকি সোনাক্ষী নিজের বিয়ের জন্য নিজের অলঙ্কারও পরেননি, মায়ের বিয়ের অলঙ্কারই বেছে নিয়েছেন এদিন। তবে বিয়ের পর রাতে রিসেপশন পার্টিতে এই তারকা কন্যাকে লাল সিল্কের শাড়ি, তার সঙ্গে মানানসই অলঙ্কার এবং সিঁথিতে সিঁদুর পরে দেখা গিয়েছিল। সোনাক্ষী এবং জাহিরের রিসেপশন পার্টি ঝলমলিয়ে উঠেছিল বলিউড তারকাদের সমাগমে। মুম্বাইয়ের দাদারে শিল্পা শেঠির বাস্টিন রেস্তোরাঁয় আয়োজিত এই ঝলমলে পার্টিতে সালমান খান, অনিল কাপুর, রেখা, তাবু, কাজল, অদিতি রাও হায়দারি, সিদ্ধার্থ, শারমিন সেহগাল, আরবাজ খান, সঞ্জিদা শেখ সহ আরও অনেক বলিউড তারকাদেরকে উপস্থিত হতে দেখতে পাওয়া গিয়েছে এবং এই জনপ্রিয় অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়েছে। ৭ বছর ধরে সোনাক্ষী আর জাহির প্রেম করছে। প্রেমিক প্রেমিকা থেকে তারা এখন স্বামী স্ত্রী। প্রথমে শোনা গিয়েছিল শত্রুঘ্ন সিনহা এই বিয়েতে খুশি নন। পরে এই অভিনেতা এবং রাজনীতিবিদ জানান যে সব মনোমালিন্য দূর হয়ে গিয়েছে আর তিনি মেয়ের বিয়েতে খুবই মজা করবেন বলে জানিয়েছিলেন। আর বিয়েতে সেটিই করে দেখালেন শত্রুঘ্ন সিনহা এবং তার স্ত্রী পুনম সিনহা। তাদেরও ঝলমলে উপস্থিতিতে টের পাওয়া গেল যে অভিনেত্রীর বিয়েতে তারা ভীষণ খুশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া নানা ছবিতে দেখা মিলেছে শত্রুঘ্ন সিনহা, পুনম সিনহা মেয়ের বিয়েতে খুশিতে সামিল হয়েছেন। গতকাল সকালে শত্রুঘ্ন সিনহার বাংলোর রামায়ণে সোনাক্ষীর বিয়ে উপলক্ষে পূজার আয়োজনও করেছিল তারা সকলে। গতকাল দুপুরে সোনাক্ষী জাহিরের বান্দ্রার কার্টার রোডের নতুন ঠিকানায় তারা রেজিস্ট্রি ম্যারেজ করেছেন বলে জানা যায়। তবে তারাই হিন্দু বা মুসলিম রীতি অনুযায়ী বিয়ে করেনি এখনও। কিন্তু এই প্রেমিক যুগল দুই পরিবারের বিয়ে সংক্রান্ত নিয়মকানুন আচার অনুষ্ঠান মেনেই চলেছিলেন পরিপূর্ণভাবে, এমনটাই বোঝা যায়। সোনাক্ষীর বিয়ের সাজ আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.